খুব দ্রুত এবং খুব সহজে এরকম ছবি আপনি বানিয়ে নিতে পারেন। সেটা কিভাবে বানাবেন, এখন যে ট্রেন্ডিং ছবিগুলো আপলোড হচ্ছে ফেসবুকে, আমি প্রথম থেকে শুরু থেকে দেখানোর চেষ্টা করতেছি। একটু ব্যাকে যাব আমরা, প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে আমরা সার্চ বক্সে লিখব জেমিনি AI, ঠিক আছে। এটা লেখার পরে যখন সার্চ দিব এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এটা যখন আমরা একটু ওয়েট করব, ওয়েট করার পর এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন, আপলোড ফাইলে ক্লিক করবেন। আপলোড ফাইলে ক্লিক করার পর ফটোজ অ্যান্ড ভিডিও, এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন। মনে করেন আমি <clears throat> এখানে একটা ছবি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম আসবে। তো আমি একটা লেখা আগে অলরেডি লিখে নিয়েছি, এটা আমি এখানে কপি পেস্ট করে দিব, ঠিক আছে। আপনারা এখানে আপনাদের নামটা বসিয়ে দিবেন, এখানে যে লেখা আছে মোহাম্মদ Salahuddin Amin আপনাদের প্রোফাইল নেম। তারপর এখানে ক্লিক করে দেবো। দেখেন জাদু ম্যাজিক, এক ক্লিকে মানে কত দ্রুত, একটু লোডিং নিবে, কত দ্রুত দেখবেন এখন ট্রেন্ডিং যে ছবিগুলো ফেসবুকে আপলোড হচ্ছে সেগুলো রেডি হয়ে যাবে। আর এখন যখন আপনি একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, দেখবেন তো যতক্ষণ পর্যন্ত এটা হবে না, মানে লোডিং নিবে, ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে যখন এটা রেডি হয়ে যাবে তখন এটাই দেখেন আমার ফটোটা জেনারেটিং ইমেজ, তো এটা রেডি হচ্ছে, একটু সময় লাগবে যদিও নেট। এখানে দেখেন আমার ফটোটা অলরেডি রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো এটা যখন রেডি হয়ে গেছে এখন আমি এটা কী করবো, ডাউনলোড করবো। এখানে চাপ দিয়ে ধরবেন, এখানে ডাউনলোডের অপশন আসবে। ডাউনলোডের অপশন আসার পরে এখানে আপনি কি করবেন, এখানে নাম লেখা আসছে, আমি একটা নাম লিখে দিলাম, ধরেন এরকম একটা নাম লিখে দিয়ে সেভ করে দিলাম, এটা হয়ে গেল। এখন আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, আপনারা চাইলে এখান থেকে যা ইচ্ছা, এখন তো আমি ছবি দেখালাম যে লেখা দিয়ে, এখন আপনারা যদি চান অন্যভাবে করতে পারবেন। আপনার ছবি দিয়ে আপনি কি বানাতে চাইতেছেন, দেখেন আমি এই ছবিটা দিয়ে একটা বানাই, যারা মনে করেন আমি এই ছবিটা এখানে আপলোড দিলাম, এখানে লিখলাম যে ঠিক এরকম একটা লেখা লিখলাম, লেখার পরে আমি এটা এখানে সার্চ দিলাম, তো এটাও তারা বানিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমি একটু ওয়েট করি, মাঝে মধ্যে হয় না, যদি হয় না আপনি লেখাটাকে একটু চেঞ্জ করে দিবেন, একটু বিস্তারিত লিখবেন যাতে তারা ছবিটা বানিয়ে দিতে পারে। একটা ম্যাজিক দেখেন। তো যারা এই বিষয়টা জানেন সমস্যা না, যারা জানেন না তারা ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে অন্যরাও এরকম ট্রেন্ডিং বিষয়, ট্রেন্ডিং ছবিগুলো খুব সহজে তারা বানিয়ে নিতে পারে। এখানে আমার ছবি তৈরি করা হচ্ছে, দেখেন ওয়েট করতেছি আমি আমার ছবিটা দেখি তৈরি হয় কিনা। তো ছবি তৈরি করার জন্য একটু ওয়েট করবো। আমার ছবিটা দেখেন, এই দেখেন ছবিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু রেডি হয়ে গেছে এক ক্লিকে, ঠিক আছে। তো এটা আমি সেভ করে নিব। এখানে যখন ডাউনলোড ইমেজে ক্লিক করব, এখানে আমি এটা আমার গ্যালারিতে নেওয়ার জন্য এখানে আমি আমার নাম বা যে কোনো একটা কিছু লিখে দিলাম, ঠিক আছে। তো এটা এখানে আমার দেখেন এটা ছবিটা আমার কি হলো, সেভ হয়ে গেল। এখন আরেকটা বিষয় দেখেন, আমি যদি দুইটা ছবি দিয়ে একত্রিত করে আরেকটা বানাতে চাই, এখানে প্লাস আইকনে ক্লিক করে ফটো সিলেক্ট করে নিব। নেওয়ার পরে আমি ধরেন থটস অফ বেলাল ভাইয়ের একটা ছবি নিলাম, এখানে যখন চাপ দিব, দেওয়ার পরে একটা ছবি না প্লাস আইকনে আবার ক্লিক করবো, আর প্লাস আইকনে আবার ক্লিক করার পরে আমি এখান থেকে আমার আরেকটা ছবি নিব। আমার একটা ছবি নিলাম, মনে করেন এখান থেকে আমি আমার একটা ছবি নিলাম, ঠিক আছে। এখানে দুইটা ছবি নিলাম, দুইটা ছবি হয়ে গেছে। এখানে আমি কি লিখবো, দাঁড়ান, এখানে এটা লিখলাম আমরা দুজনকে একত্রিত বসে আড্ডা দিচ্ছি, এরকম একটা ছবি বানিয়ে দাও। তো এটা আমি লিখলাম, লেখার পরে আমি এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আমি ওয়েট করব যে আমার ছবিটা দেখি রেডি হয়ে যায় কিনা। তো দেখেন এই ছবিটাও রেডি হয়ে যাবে। এই ছবিটা দেখেন দুইজন বসে। তো আপনার এমন একটা সিস্টেম আসছে AI, মানে কত দ্রুত কত সহজে আপনি আপনার নিজের ইচ্ছা মতো ছবি বানিয়ে নিতে পারেন। খুব সহজ, তাই না? খুব ইন্টারেস্টিং না? আমার ভিডিওটি যারা জানেন না, এখন অনেকেই জানেন, যারা জানেন না একটু ভিডিওটা শেয়ার করবেন একটা থেকে, যারা নতুনভাবে শিখতে পারছেন এটা, কেননা অনেকে শিখে ফেলছে, কেননা খুবই ইজি একটা বিষয়। আর যারা জানেন না তারা ভিডিওটি একটু শেয়ার করবেন, যাতে অন্যরা এই কাজটা খুব সহজে খুব দ্রুত, আপনাদেরকে অ্যাপস ডাউনলোড করতে হবে না, শুধু ক্রোম ব্রাউজারে গিয়ে এটা ইয়ে করবেন, হয়ে যাবে। এই দেখেন এখানে চলে আসছে, ঠিক আছে? কত সুন্দর একটা ছবি, তাই না? এখন আমি এটা ছবিতে ধরে ক্লিক করব। এই দেখেন এখানে ডাউনলোডের অপশন আসবে। ডাউনলোড অপশনের পর আমি এখানে কি করলাম, সেভ করে নিলাম, ঠিক আছে? তো আমার এটা সেভ হয়ে গেল। এখন কোথায় সেভ হলো দেখেন আমি দেখাই, আপনি গিয়ে গ্যালারিতেও পাবেন, এখান থেকেও পাবেন। এখান থেকে আমি ডাউনলোড অপশনে যাব। এই দেখেন যাওয়ার পরে আমার দেখেন ছবিটা ক্লিক হয়ে গেছে, দেখছেন কত সুন্দর ছবি, তাই না? এই দেখেন আমি আরেকটা ছবি যে বানিয়েছি এটা, এই দেখেন ছবি রেডি হয়েছে। তো কত খুব ভালো লাগলো না দেখে? যারা এই প্রথম দেখছেন আমার ভিডিওটা, যাদের কাছে ভালো লাগেছে তারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।